আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডিগুলোকে সাসপেন্ডের হাত থেকে বাঁচাবেন। তো কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেস থাকবে এই ভিডিওতে। তো ভিডিওটি কেউ এক সেকেন্ড স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো ফার্স্টে আপনারা চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখানে আপনারা একটা গিভওয়ে দেখতে পাবেন। দেখেন এই যে পিন পোস্টে আমি গিভওয়েটা দিয়ে দিছি। তো এখানে ক্লিক করবেন, আমরা নতুন একটা গিভওয়ে চালু করছি। তো দেখুন আপনারা যখন পিন পোস্টে ক্লিক করবেন তখন কিন্তু এমন একটা পোস্ট চলে আসবে। তো পোস্টটা আপনারা দেখতে পাচ্ছেন গিভওয়ে গিভওয়ে গিভওয়ে। তো 1 মে থেকে 31শে মে পর্যন্ত, মানে এই সামনে যে মাসটা আসতেছে মে মাস, সেই মাসের 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত আমাদের এই গিভওয়েটা চালু থাকবে। এই মাসে যে যত বেশি আইডি দিবেন সে তত বেশি টাকা উপার্জন করে নিতে পারবেন, ঠিক আছে, উপহার নিতে পারবেন। উপহারগুলো দেখে নেন, এই যে নিচে উপহারগুলো দেখতে পাচ্ছেন। যদি এই মাসে মানে এই মে মাসে 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত এত দিনের মধ্যে যদি আপনি 500 প্লাস আইডি দিতে পারেন, তাহলে মানে 500 প্লাস ওকে আইডি দিতে হবে। যদি 500 প্লাস ওকে আইডি দিতে পারেন তাহলে পাবেন হচ্ছে 200 টাকা। যদি 1000 পিস দেন তাহলে পাবেন 400 টাকা। 1500 পিস দিলে হচ্ছে পাবেন হচ্ছে 600 টাকা। 2000 পিস দিলে 800 টাকা। এভাবে দেখতে পাচ্ছেন আপনার 5000 পিস যদি দিতে পারেন, 5000 পিস দিতে পারলে আপনি ওই মাসে পাবেন হচ্ছে 2000 টাকা, ঠিক আছে। এটা পুরো মাসের আইডি হিসাব করে গিভওয়েটা দেওয়া হবে, ঠিক আছে। গিভওয়ে শেষ হবে হচ্ছে 31শে মে। আর মে মাসের যে কোনো তারিখ থেকে আপনি গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। যেমন আপনি এই ভিডিওটা দেখতেছেন মে মাসের যেমন 10 তারিখে দেখতেছেন, তো তখন চাইলে আপনি এই গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। 10 তারিখ থেকে যদি আপনি কাজ করা শুরু করেন তাহলে দেখা যায় 31 মে পর্যন্ত আপনার যেই কয়টা আইডি হবে সেই আইডির হিসাব করে কাউন্ট করে আপনাকে পেমেন্ট করা হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর আপনাদের যদি রেসপন্স ভালো পাই তাহলে কিন্তু আমরা এই গিভওয়েটা সবসময়ের জন্য চালু রাখবো, প্রত্যেক মাসের জন্যই, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এই গিভওয়ের অ্যানাউন্সমেন্টটা করে দিলাম আপনাদের। তো এখন কীভাবে অ্যাকাউন্ট করবেন, এই অ্যাকাউন্টগুলোকে কীভাবে বাঁচাবেন সবগুলো প্রসেস দেখাবো। তো ফার্স্টে দেখাই কীভাবে অ্যাকাউন্ট করবেন। তো আপনাদের অনেকেরই জিমেলের অভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছেন না, তো তারা কী করবেন, আউটমেল দিয়ে অ্যাকাউন্ট করবেন। আউটমেল কীভাবে ক্রিয়েট করতে হয় এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা আউটমেল ক্রিয়েট করে নেবেন। আর একটা আউটমেল কী করবেন, আপনারা প্রত্যেক দিন 10টা 20টা আউটলুক ক্রিয়েট করে রাখবেন, তারপরে পরের দিন ওই আউটলুক দিয়ে কাজ করবেন, তাহলে অ্যাকাউন্ট সাসপেন্ড কম হবে। আর ডেলিটা ডেলি কাজ করলে দেখা যায় কি অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যায়। তো আপনারা কী করবেন, আজকে খুলে রাখলেন, কালকে না হয় পরশু দিন কাজ করলেন, এরকমভাবে প্রত্যেক দিনই আউটলুক ক্রিয়েট করতে পারবেন। আউটলুক কিন্তু আনলিমিটেড ক্রিয়েট করা যায়। তো আমরা যে একটা ভিডিও, এই ভিডিও ডিসক্রিপশনে একটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, ওটা দেখে আউটলুক ক্রিয়েট করে নেবেন। যদি আউটলুক ক্রিয়েট করতে না পারেন, যদি কোনো সমস্যা হয় ব্লক দেখায়, তাহলে আমাকে ই করবেন, নক করবেন, আমি দেখিয়ে দেবো, আমি বুঝাই দেবো কীভাবে কী করতে হবে। তো চলুন এখন আমরা ফেসবুক আইডি কীভাবে ক্রিয়েট করবো আউটলুক দিয়ে সেটাই দেখাই। তো এটা করার জন্য আপনার ফেসবুক এই যে অফিসিয়াল অ্যাপটি ওপেন করে দেবেন।
তারপর কী করবেন, ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে আপনারা একটা নাম দিয়ে দিবেন, যে কোনো একটা নাম দিয়ে দিতে পারেন। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি, আপনার ফ্যাক্ট নেম থেকেও এই নাম নিয়ে নিয়ে দিয়ে দিতে পারেন। তো আমি যে কোনো একটা নাম দিয়ে দিলাম, ঠিক আছে, আমার মন মতো একটা নাম দিলাম। দেন নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে ডেট অফ বার্থ দিবেন। ডেট অফ বার্থ দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। এগুলো সবাই পারেন, কীভাবে কী করতে হয় জানেন। তারপর আমি একটু দেখে দিয়েছি। তারপর এখান থেকে মেল সিলেক্ট করবেন, যদি ফিমেল হয় ফিমেল সিলেক্ট করবেন। এখানে সাইন আপ উইথ ইমেল এখানে ক্লিক করবেন। তারপর এখানে অ্যাড্রেসটা দিতে বলছে, তো আমি একটা এই আউটলুকের মেল, সরি মেলটা কপি করে আনতেছি আউটলুকের। তো দেখুন আমি একটা আউটলুক মেল কপি করে নিয়ে আসছিলাম, সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। এখানে দেখেন আউটলুক, লাস্টে কিন্তু আউটলুক লেখা আছে, এটা কিন্তু জিমেল না, এটা হচ্ছে আউটলুক, ঠিক আছে। তো এই আউটলুক দিয়ে কিন্তু আপনারা আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো এখন নেক্সটে ক্লিক করে দেন, কারণ অনেকের জিমেলের প্রবলেম হইতেছে, জিমেল ক্রিয়েট করা যাইতেছে না, অনেক সব ধরনের সমস্যা, জিমেল কিনে নিতে হইতেছে। তো তারা চাইলে ফ্রিতে আউটলুক ক্রিয়েট করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড আজকে হচ্ছে কত, 28 তারিখ। তো আপনি যেই পাসওয়ার্ড দিবেন সেই পাসওয়ার্ড লাস্টে কিন্তু ওই ডেটটা লিখে দেবেন, ঠিক আছে। ডেটটা লিখে দিয়ে আপনার কী করবেন, নেক্সটে ক্লিক করে দেবেন। এটা আমি কপি করে নিয়েছি। দেখুন পাসওয়ার্ডগুলি এমন দেওয়ার ট্রাই করবেন, র্যান্ডম দিলে ভালো হয়, ঠিক আছে। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। যেই তারিখে আপনি আইডিটা সাবমিট করবেন সেই তারিখে সেই তারিখটা দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর এখানে not now দিয়ে দেবেন, আই এগ্রিতে ক্লিক করবেন। তারপর এমন যদি আসে তাহলে কনফার্ম উইথ কোড ইনস্ট্যান্টলি এখানে ক্লিক করে দেবেন। দেন এখানে কোড চাইতেছে, তো কোডটা কী করবেন আপনারা আউটলুক থেকে নিয়ে নেবেন। আপনারা দেখেন এই যে এরকম আউটলুক অ্যাপটা আপনারা প্লে স্টোর থেকে এই ইনস্টল করে নিতে পারেন, কিংবা ব্রাউজার দিয়েও আপনারা আউটলুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো ব্রাউজারে শুধু লিখে দেবেন outlook.com লিখে দিলে হবে, কিংবা আপনারা প্লে স্টোর থেকে এই আউটলুক অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিয়েছি, আমি এখন ওপেন করে দেবো। তো ওপেন করার পর দেখেন আমি এখানে কিন্তু কয়েকটা আউটলুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখছি। দেখেন এখানে কয়েকটা চারটা অ্যাকাউন্ট আছে। তো আমরা এখন যে অ্যাকাউন্টটা করলাম, অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম, সেটা হচ্ছে এই অ্যাকাউন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইটা চলে আসছে, এই যে 11:32 কিন্তু মেলটা চলে আসছে। তো এখানে 21094 আমরা কোডটা এখন দিয়ে দেবো, 21094। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন।
দেখুন অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, এখন স্কিপ করে দিতে পারেন। আচ্ছা, তো আপনারা যদি আউটলুক দিয়ে অ্যাকাউন্ট করেন তো অবশ্যই মোবাইল ডেটা দিয়ে ইউজ করবেন। মোবাইল ডেটা দিয়ে অ্যাকাউন্ট করলে অ্যাকাউন্টগুলো সাসপেন্ড কম হয়, আর যদি ওয়াইফাই দিয়ে করেন তাহলে কিন্তু সাসপেন্ড হয়ে যাবে। তো ফার্স্ট টাইম ভিডিও যখন শুরু করলাম তখন কিন্তু আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম আইআর নাম দিয়ে, সেটা করছিলাম হচ্ছে ওয়াইফাই। আমি ভুলে গেছিলাম যে আমার মোবাইল ডেটা চালু করি না, সেটা ভুলে গেছিলাম। তো আমি ওয়াইফাইতে করার কারণে সেই অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যায় সাথে সাথে খোলার সময়। তো পরে আমি আবার মোবাইল ডেটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার ট্রাই করলাম। এখন দেখলাম যে না ঠিক আছে, ওই মোবাইল ডেটা দিয়ে হইতেছে। তো আমি কালকে পরশু এইভাবে মোবাইল ডেটা দিয়ে অনেকগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। তো আপনারা চাইলে মোবাইল ডেটা দিয়ে যদি আউটলুক দিয়ে অ্যাকাউন্ট করেন তো অবশ্যই মোবাইল ডেটা দিয়ে অ্যাকাউন্ট করবেন। তো যাই হোক, অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা ডান। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা তো সবারই হয়, এরকম অ্যাকাউন্ট ক্রিয়েট হয়, কিন্তু তারপরে কী হয়, এই সকালে অ্যাকাউন্ট করলে বিকাল দিকে অনেকগুলো অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যায়। যেমন আপনারা অ্যাকাউন্ট করলেন 10টা 15টা, দেখা যায় সাসপেন্ড হওয়ার পর কিছু অ্যাকাউন্ট থাকে, আর সব বেশিরভাগ অ্যাকাউন্টই সাসপেন্ড হয়ে যায়। তো এটা কীভাবে বাঁচাবেন সেটাই এখন দেখাবো। আর কীভাবে ইউআইডি কপি করবেন এবং 2FA কি অ্যাড করবেন সেটা সকলেই জানেন, সেটা এখন আর দেখাবো না। যদি এই জিনিসটা দেখাতে চাই তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, তো এটা দেখালাম না, সবাই জানেন এটা কীভাবে কী করতে হয়। জাস্ট এখন দেখাবো কীভাবে আপনারা আইডিটাকে বাঁচিয়ে রাখবেন। তো এটা বাঁচানোর জন্য আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন। তো টেলিগ্রাম চ্যানেলে আসলে দেখবেন এমন একটা পোস্ট পাবেন। এই যে দেখেন একটা পোস্ট পাইতেছেন এখানে, ফেসবুক আইডি টিকানোর স্বার্থে নিচে যে কাজগুলো বলা হয়েছে সেগুলো করুন। সবাই এই কাজগুলো করার চেষ্টা করবেন। এখানে কি বলা হয়েছে, ফার্স্টে বলা হয়েছে 3 থেকে 5টা গ্রুপে জয়েন করবেন, তারপরে 2 থেকে 3টা পেজে ফলো দিবেন, তারপর 1-2টা পোস্ট করবেন, কিংবা প্রোফাইলে কভার ফটো দিবেন, প্রফেশনাল মোড অন করবেন, প্রোফাইল লক করবেন, অন্যের পোস্টে লাইক কমেন্ট করবেন, নিজের প্রোফাইলে স্টোরি দিবেন, 2-1টা ভিডিও শেয়ার করবেন, তারপর মার্ক জাকারবার্গকে ফলো করবেন। এখানে 10টা অপশন দেখানো হয়েছে। তো একটা আইডিতে উপর সবগুলো কাজ করার দরকার নাই, এক একটা আইডিতে এক এক রকম কাজ করে দেখবেন, ঠিক আছে। তো এখানে 10টার সবগুলো করার দরকার নাই, আপনার এখান থেকে যে কোনো 3টা জিনিস আপনি ফলো করবেন। তো আপনি কোনটা, আপনার যে কোনো 3টা ফলো করবেন, আপনার যেটা ভালো হবে সেটাই করবেন, ঠিক আছে, যেটা আপনি ভালো ফলো পাবেন। তো আমি একটা করতেছি কোনটা, নিজের প্রোফাইলে হিস্টোরি না, এই যে আপনারা চাইলে একটা পোস্ট করতে পারেন, যেমন এই যে পোস্ট, তো একটা পোস্ট করবেন, যে কোনো একটা হিস্টোরি পোস্ট করে দেবেন। তারপর হচ্ছে কিছু পেজে ফলো দিতে পারেন, মার্ক জাকারবার্গকে ফলো দিতে পারেন। তো এগুলো করে নেবেন। তো আমি করে দেখাইতেছি। তো দেখুন আমি এখান থেকে একটা পোস্ট কপি করে নিব। তো পোস্ট কপি করা হয়ে গেছে। এখন আমি ফেসবুকে চলে যাব। যাওয়ার পর এখানে আপনারা এই পোস্টটা দিয়ে দিবেন। পোস্টটা কপি করে আনছি, এখন পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর পোস্ট ক্লিক করলে পোস্টটা এখানে সাবমিট হয়ে যাবে। তো দেখুন আমি পোস্টটা দিয়ে দিলাম। পোস্ট দেওয়ার পর আপনারা কিছু চ্যানেলে ই করে নেবেন, কিন্তু কিছু পেজে লাইক দিয়ে দেবেন। তো আমি কিছু পেজে ই করে দিই। আর মার্ক জাকারবার্গকে অবশ্যই ফলো করে দেবেন। এখানে যদি লেখেন মার্ক, মার্ক লিখলেই চলে আসবে, একটু ওয়েট করবেন।
এই দেখেন চলে আসছে, এখানে ক্লিক করবেন। এই দেখেন চলে আসছে। এখান থেকে ফলো না করে তার এই আইডিতে যাবেন, আইডিতে যাওয়ার পর ভিতর থেকে ফলো করবেন। এই ভিতরে দেখেন ফলো বাটন, ফলোতে ক্লিক করে দেবেন। তো মার্ক জুকারবার্গকে ফলো করা হয়ে গেলে আপনারা এটা একটু দেখতে পারেন। আমার নেট অনেক স্লো, সে কারণে প্রবলেম হইতেছে। তো এগুলো আপনারা হিস্ট্রিগুলো একটু দেখতে পারেন, কয়েকটা ফটো এই পোস্ট লাইক দিতে পারেন, তো দিয়ে দিবেন। তারপরে এখান থেকে দেখেন অনেকগুলো পোস্ট আসবে, এখানে লাইক দিতে পারেন, ঠিক আছে। এইভাবে আপনি কিছু এই পেজে লাইক দেবেন, কিছু ফটোতে লাইক দিবেন। আর হচ্ছে আপনার চাইলে প্রফেশনাল মোডটা আপনার অন করে রাখতে পারেন। আপনার যেগুলো ভালো লাগবে ওখানে পোস্ট আছে, পোস্টটা দেখে যেই 3-4টা অ্যাপ্লাই করবেন। যদি দেখেন যে এই 4টায় আপনার অ্যাকাউন্টগুলো ভালো থাকতেছে তাহলে আর কোনো সমস্যা নেই। আর অবশ্যই 5টা অ্যাকাউন্ট করবেন, এই একটা না 5টা অ্যাকাউন্ট করবেন। তারপর আবার 1 থেকে 1.5 ঘন্টা টাইম দিবেন, বিরতি দিবেন। একটা ডিভাইস থেকে একসাথে অনেকগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করলে দেখা যায় ওগুলো সাসপেন্ড বেশি হয়। তো আপনার কী করবেন, 5টা অ্যাকাউন্ট করবেন, আবার 1-1.5 ঘন্টা পর আবার অ্যাকাউন্ট ক্রিয়েট করা শুরু করবেন। আর যদি আপনার বাড়িতে একাধিক মোবাইল হয় তাহলে কী করবেন, 5টা অ্যাকাউন্ট করলেন এটা দিয়ে, আবার অন্যটা দিয়ে 5টা করলেন। আবার যদি 3টা মোবাইল থাকে তাহলে সবচেয়ে বেটার হয়। তারপর আবার তৃতীয় নম্বর মোবাইল দিয়ে 5টা করলেন। এভাবে ওই 5টা করতে করতে দেখবেন যে এটার 1-1.5 ঘন্টা সময় হয়ে গেছে, আবার এটাতে শুরু করতে পারবেন। তো এইভাবে করতে পারেন। আর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এইগুলো পোস্ট করবেন, একটু ঘাটাঘাটি করবেন, এখানে থাকবেন কিছুক্ষণ। তো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই কমসে কম 10টা মিনিট সময় নেবেন। 10 মিনিট সময় নিলে দেখা যায় আপনার আইডিটা টিকবে, ঠিক আছে। কারণ সারাদিন ভোর অ্যাকাউন্ট করে তো কোনো লাভ নাই যদি অ্যাকাউন্ট না টিকে। তো আপনার যে কটা অ্যাকাউন্ট করবেন, যে অ্যাকাউন্টগুলো যেন টিকে সেভাবে করবেন। তো এইভাবে যে অ্যাকাউন্ট করে দেখেন, ইনশাল্লাহ এখন থেকে আর অ্যাকাউন্ট সাসপেন্ড হবে না। আর যারা ফেসবুক অ্যাকাউন্ট সেল করতে চান তারা কিন্তু আমাদের এই চ্যানেলটা ফলো করে রাখতে পারেন, ঠিক আছে। এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি কখন কোন প্রাইস, ঠিক আছে। এখন বর্তমানে আজকের প্রাইস আছে হচ্ছে আপনার 10 টাকা 20 পয়সা। সকল গ্রুপে কিন্তু চলতেছে 10 টাকা, তো আমাদের গ্রুপে 10 টাকা 20 পয়সা 20 পয়সা বাড়িয়ে দিয়েছি। এখন প্রাইসটা একটু ডাউন, তো আগে কিন্তু আরও বেশি ছিল। আগেরগুলো যদি দেখেন এখানে দেখতে পারবেন, দেখেন এই যে 11 টাকা 12 টাকা আছে, ঠিক আছে। তো পেমেন্ট কিন্তু আগে অনেক ভালো ছিল, 12 টাকা 50 পয়সা আসলো, এখন একটু ডাউন চলতেছে, সমস্যা নাই। যখন আবার আপডেট হবে রেট যখন যেটা থাকবে সেটাই আপডেট পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।